আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বানান করে কোরআন রিডিং পড়ার কৌশল ক্লাস ৭৫। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কামা আরসালনা কিকুম আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। কাফ জবর কা, মিম আলিফ জবর মা, কামা, তিন আলিফ টান দিতে হবে, কামা। হামজা র জবর আর, সিন লাম জবর সাল, আর সাল, নুন আলিফ জবর না, আরসালনা। ফা ইয়া জের ফি, কাপ মিম পেশে কুম, ফি কুম, আরসালনা ফিকুম। র জবর র, সিন ওয়াও পেশে সু, রসু, লাম মিম দুই জবর লাম, রসুলাম, মিম নুন জেরে মিন, রসুলাম মিন, কাপ মিম পেশে কুম, মিন কুম, রসুলাম মিনকুম। ইয়া তা জবর ইয়াত, লাম ওয়াও পেশে লু, ইয়াতলু, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাপ মিম পেশে কুম, আলাইকুম, ইয়াতলু আলাইকুম। হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, আয়া, তা জের তি, আয়াতি, নুন আলিফ জবর না, আয়াতিনা, ওয়াও জবর ওয়া, ইয়া পেশে ইউ, ওয়া ইউ, ঝা কাপ জবর ঝাক, কাপ ইয়া জের কি, ঝাক্কি, ওয়া ইউ ঝাক্কি, কাপ মিম পেশে কুম, ওয়া ইউ ঝাক্কি কুম, ওয়াও জবর ওয়া, ইয়া পেশে ইউ, ওয়া ইউ, আইন লাম জবর আল, লাম জের লি, ওয়া ইউ আল্লি, মিম পেশে মু, ওয়া ইউ আল্লিমু, কাপ পেশে কু, মিম লাম পেশে মুল, ওয়া ইউ আল্লিমুকুমুল, তা খারা জবর তা, কিতা, বা জবর বা, কিতাবা, ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা, ওয়াও লাম জবর ওয়াল, হা কাপ জের হিক, ওয়াল হিক, মিম জবর মা, ওয়াল হিকমা, তা জবর তা, ওয়াল হিকমাতা, ওয়াও জবর ওয়া, ইয়া পেশে ইউ, ওয়া ইউ, আইন লাম জবর আল, লাম জের লি, ওয়া ইউ আল্লি, মিম পেশে মু, ওয়া ইউ আল্লিমু, কাপ মিম পেশে কুম, ওয়া ইউ আল্লিমুকুম, মিম আলিফ জবর মা, লাম মিম জবর লাম, মা লাম, তা জবর তা, কাপ ওয়াও পেশে কু, তাকু, নুন ওয়াও পেশে নু, তাকুনু, তা আইন জবর তা, লাম জবর লা, তাআলা, মিম ওয়াও পেশে মু, তা'লামু, নুন জবর না, তা'লামুনা, মা লাম তা'লামুনা, ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন।
ফা জাল জবর ফাজ, কাপ পেশে কু, ফাজ কু, র ওয়াও পেশে রু, ফাজকুরু, নুন ইয়া জের নি, ফাজকুরুনি। হামজা জাল জবর আজ, কাপ র পেশে কুর, আজ কুর, কাপ মিম পেশে কুম, আজ কুরুকুম, ফাজকুরুনি আজকুরুকুম। ওয়াও শিন জবর ওয়াশ, কাপ পেশে কু, ওয়াশকু, র ওয়াও পেশে রু, ওয়াশকুরু, লাম ইয়া জের লি, ওয়াশকুরুলি। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা কাফ জবর তাক, ফা পেশে ফু, তাকফু, র ওয়াও পেশে রু, তাকফুরু, নুন জেরে নি, তাকফুরুনি, ওয়ালা তাকফুরুন। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইয়া খারা জবর ইয়া, আলিফ টান দিতে হবে। হামজা ইয়া জবর I, yeah I, ইয়া পেশে you, yeah I you. হা লাম জবর হাল, লাম জবর লা, হাল্লা, জালিয়া জের জি, নুন জবর না, ইয়া আইয়ুহাল্লাযীনা। হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন সিন পেশে নুস, আমানুস। তা জবর তা, আইন ইয়া জের ই, তাই, নুন ওয়াও পেশে নু, তাইনু।
আমানুস্তাঈনু। বা সত জেরে বিস, সত বা জবর সব, বিস সব, র জের রি, বিস সবরি, ওয়াও সত জবর ওয়াস, সত জবর স, ওয়াস স, লাম খারা জবর লা, ওয়াসলা, তা জের তি, বিসবরি ওয়াসসালাতি। হামজা নুন জেরে ইন, নুন জবর না, ইন নুন লাম জবর নাল, ইন্নাল, লাম খারা জবর ল, ইন্নাল্লাহ, হা জবর হা, ইন্নাল্লাহা, মিম জবর মা, আইন সত জবর আস, মা আস, সত খারা জবর স, মা আস স, বা জের বি, র ইয়া জের রি, সবিরি, নুন জবর না, সবিরিনা। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সাদাকাল্লাহুল আযীম।